বিএনপির নেতৃত্বে বিএনপি পুনর্গঠনে রুহুল কবির রিজভী বলয়ের চমক, এবং এই চমকে, এই উত্থানে এবং সামনে আরও ভালো কিছু ঘটতে যাচ্ছে রুহুল কবির রিজভী বলয় কিংবা দেশপ্রেমিক বলয়, ভারতের আধিপত্যবাদ বিরোধী বলয়। তাতে জামাত, সাধারণ জনগণ, শিবির সবাই খুশি। যারা বিএনপি না কিন্তু বিএনপি থেকে বড় কিছু প্রত্যাশা করে, বিএনপির উপরে আস্থা রাখে যে না, বিএনপি কি গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, এজন্য বিএনপিতে কী হয় বা হচ্ছে, কারা কমিটিতে আসছে, তাদের সূক্ষ্ম নজর আছে, তারা সবাই খুশি রুহুল কবির রিজভীর এই উত্থানে বা রিজভীপন্থীদের বা রিজভী বলয়ের এই ডেভেলপমেন্টে। একটা খবর, বিএনপি পুনর্গঠনে আলোচনায় রিজভী বলয়। হ্যাঁ, এই রিপোর্ট অনেকাংশে সত্য। রুহুল কবির রিজভীর পথ ক্লিয়ার হচ্ছে, আর রিজভীপন্থী যারা লোক তারা অলরেডি ভালো ভালো পোস্ট পেয়েছে এবং সামনে গুরুত্বপূর্ণ পদগুলো রিজভী বলয়ের লোকজনই পাবে। তারেক রহমান সেভাবে এগোচ্ছে। কারণ যদি গণতন্ত্র পুনরুদ্ধার করতে হয় তাহলে এই রিজভী বলয়ের লোক লাগবে। এই রিজভী বলয়ের লোক কোনো কোরাম হিসাবে আমি এখানে দেখতে চাই না, কোনো সিন্ডিকেট হিসাবে দেখতে চাই না। এটা দেশপ্রেমিক বলয়, দালালদের বিরুদ্ধে বিএনপির একটা শক্তিশালী বলয়, আমরা এভাবে এটাকে মূল্যায়ন করতে চাই। কারণ নন রিজভী বলয় বা রিজভী বিরোধীরা বেসিক্যালি ভারতের দালাল, খোঁজ নেন। বিএনপির দল পুনর্গঠন প্রক্রিয়া চলমান, বিষয়টা নিয়ে নেতাকর্মীদের মধ্যে আলোচনা তুঙ্গে। কেন্দ্রীয় নির্বাহী কমিটিতে শীঘ্রই আসছে আরও পরিবর্তন। মহাসচিব, স্থায়ী কমিটি সহ দপ্তরে এধাপে নতুন মুখ দেওয়া যাবে বলে প্রত্যাশা নেতাকর্মীদের। সাম্প্রতিক রদবদল ও পদোন্নতি একটি বিশেষ বলয় প্রভাব স্পষ্ট। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ওই বলয়ের নেতৃত্বে রয়েছেন বলে দলের অন্দরমহলে আলোচনা প্রবল। অন্দরমহলে যাই আলোচনা করুক না কেন, পারফরমেন্স, আকিদা, মানহাজ বিবেচনা এবার প্রমোশন হচ্ছে, পারফরমেন্স মেইন। তা রুহুল কবির রিজভী দলের ভিতরে আলাদা কোনো সিন্ডিকেট তৈরি করছেন এটা আমরা মনে করি না, অথবা সেই কাজ নেই। যারা কাজ করেন, যারা রাজপথে থাকেন, যাদের অফিসেই যাদের বাড়িঘর, তারা ওইসব সিন্ডিকেট করার সময় পায় না। তাদের সিন্ডিকেট হচ্ছে যারা সক্রিয়, যারা আপোষহীন, যারা দলের প্রতি কমিটেড, তারাই হচ্ছে রিজভী বলয়। আমরা এভাবেই দেখতে চাই। এ বিষয়ে রিজভী সহ দায়িত্বশীল বিএনপি নেতাদের ভাষ্য, পুনর্গঠন চলমান প্রক্রিয়ায় সাংগঠনিক প্রয়োজনে এই দলে বিভিন্ন সময় শূন্যপদ পূরণ, ছোটখাটো রদবদল হয়। এবারও সেটা হয়েছে। বলয়ের বিষয়ে মানতে নারাজ তারা, বলেছেন পুনর্গঠন চূড়ান্ত ক্ষমতা ভারপ্রাপ্ত চেয়ারম্যানের হাতেই। আসলে বলয় এটা যেই যেভাবে বলুক না কেন, আমরা বলি যে দেশপ্রেমিক অংশ, এখানে রিজভীকে কেন্দ্র করে হচ্ছে তা না, এটা বেসিক্যালি একটা আকিদাকে কেন্দ্র করে হচ্ছে। ভারত প্রশ্নে আকিদা কী হবে বিএনপির, সে আকিদাকে প্রশ্ন করে। তবে হ্যাঁ, রিজভী এর এই সহি আকিদার মধ্যে প্রথম সারির নেতা। বিভিন্ন সূত্রের দাবি, বলয়ভিত্তিক চলমান পুনর্গঠন প্রক্রিয়া বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল, যার যথেষ্ট সম্ভাবনা রয়েছে যুব দলের নেতৃত্বে আসার, আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, গবেষণা বিষয়ক সম্পাদক মোর্শেদ হাসান বলয়ের জয় জয়কর। এই যে যে কজনের নাম বললাম, এরা সবাই রাজপথে নিবেদিত প্রাণ। আর অন্যান্য এর এইসব বলয়ের ট্যাগ যারা দিচ্ছে, খোঁজ নিয়ে দেখেন তারা হচ্ছে সুযোগবাদী। একই বলয়ের দাপটে বাকি বলয়ের নেতাকর্মী ও অনুসারীরা কোণঠাসা। দালালি করবেন, রাজপথে কর্মসূচিতে থাকবেন না আর কোণঠাসা হবেন না, তাহলে কি পুরস্কৃত হবেন? এই আশা কিভাবে করেন? দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দল পুনর্গঠন কার্যক্রমে যে কয়টি ধাপ অতিক্রম হয়েছে তাতে এই একটি বলয়ের প্রভাব স্পষ্ট। এরই ধারাবাহিকতা দলের মহাসচিব, সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম, জাতীয় স্থায়ী কমিটি সহ দল ও অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের রদবদলের কথা শোনা যাচ্ছে, যেখানে রিজভী সহ ওই বলয়ের যারা আছেন তাদের পদোন্নতি সম্ভাবনা তুঙ্গে। কাঙ্ক্ষিত পদপ্রত্যাশীরা হালের এই প্রভাবশালী বলয়ের সংশ্লিষ্ট নেতাদের কাছে হাজিরা দিচ্ছেন এবং দলের পরবর্তী প্রেস বিজ্ঞপ্তির আশা। হ্যাঁ, এটাই করেন। দেশপ্রেমিক হন, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার হন, দালালি অমুক তমুক ঘরে বসে পোস্ট পাওয়া, অনলাইনে বকবক করা, রাজনীতিবিদ আর আমাদের মতো মিডিয়া অ্যাক্টিভিস্ট এক না। টকশোতে বকবক করা, এর রুমিন ফারহানা কোথায়? বড় বড় কথা বলে যে জামাতের সাথে আপোষ হয়েছে সরকারের ওই এই সেই, তো রুমিন ফারহানা কোথায়? কই? এখন তো ভালো পোস্ট পজিশন পাচ্ছেন না, যা ছিল পোস্ট সেটাও হারিয়েছেন। বুঝতে পারছেন যে বেশি কথা যারা বলে, অযাচিত যারা বোঝে, তাদের অবস্থা এটাই হয়। সম্ভাব্য যাদেরকে পদোন্নতি দেওয়া হবে সেখানেও এই দেশপ্রেমিক রিজভী বলয়ের যথেষ্ট সম্ভাবনা আমরা লক্ষ্য করছি। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য হওয়ার আশায় রিজভীপন্থীদের মধ্যে রয়েছেন উপদেষ্টা পরিষদ সদস্য জয়নুল আবেদিন ফারুক। এই জয়নুল আবেদিন ফারুকের বিষয়ে আমাদের জোরালো প্রত্যাশা থাকবে, একজন পিওর দেশপ্রেমিক খাঁটি বিএনপি নেতা। আব্দুল সালাম, আবুল খায়ের ভুইয়া, হাবিবুর রহমান হাবিব, আতাউর রহমান ডালি, ভাইস চেয়ারম্যান আহমদ আজম খান, ইনিও ভালো লোক। AZ Zahid Hossain, Nitai Roy Chowdhury যথেষ্ট ভালো লোক। এ বলয়ের প্রধান সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, এদেরকে স্থায়ী কমিটিতে জায়গা দেওয়া হোক, এটা জনগণের প্রত্যাশা, জামাত শিবিরের প্রত্যাশা, গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনরত সবার প্রত্যাশা। মহাসচিব পদে ঢাকায় প্রতিদিন বিএনপি যেসব নেতাকর্মীরা ঝটিকা মিছিল করেন তারা সবাই মনে করেন দলের দ্বিতীয় সাংগঠনিক পদটির নিখুঁত অলঙ্করণ একমাত্র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী দিয়ে সম্ভব। আমরাও এটাই মনে করি। কারণ হিসেবে রিজভীপন্থীদের এসব কর্মী মনে করেন দলে দুঃসময় নিজের পরিবার হোক হক নষ্ট করে দলীয় কার্যালয়ে ছোট্ট একটি কক্ষে দীর্ঘদিন অবস্থান করছেন রিজভী।
রিজভীর ঠিকানা হচ্ছে বিএনপি, রিজভীর সব কিছু বিএনপি। এরকম নিবেদিত প্রাণ বিএনপির জন্য দ্বিতীয় আর কেউ নেই। সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, সতীর্থদের তাদের সামর্থ্যের মধ্যে খাবার দাবার আনলেও তিনি পারিবারিক পরিবেশে তা গ্রহণ করতে পারেননি। পরিবার পরিজন বাদ দিয়ে রিজভী সারাদিন অন্তত পার্টি অফিসটা তদারকি করেন। তার ত্যাগ বিএনপির ইতিহাসে বিরল, রাইট? আর নয়াপল্টন যে কেন্দ্রীয় কার্যালয়, ওটা বেসিক্যালি বিএনপির মহাসচিবের কার্যালয়। তো ওই পদটার হকদার রুহুল কবির রিজভী। তিনি এই পদটাকে আঁকলে, অফিসটাকে আগলে রাখছেন। সিনিয়র যুগ্ম মহাসচিব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রবর্তন করা এ পদে বর্তমান পরিস্থিতি যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেলের বিকল্প নেই বলে রিজভী বলেন নেতাকর্মী মনে। হাবিবুন নবী খান সোহেলও একেবারেই রাজপথে নিবেদিত প্রাণ, যদিও ধর্মীয় বিতর্ক আছে তাকে নিয়ে, কাদিয়ানি মতাদর্শে বিশ্বাসী বলে অনেকে মনে করেন তাকে, এটা ভিন্ন বিষয়। বিএনপি রাজনীতিতে এটা একেবারেই কনসিডারেবল নয়। তিনি নিবেদিত প্রাণ দলের জন্য, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার, that's enough. Senior যুগ্ম মহাসচিব হওয়ার পদ পাওয়ার জন্য এটাই যথেষ্ট। এছাড়া যুগ্ম মহাসচিব হিসাবে যাদের নাম আছে দলের দায়িত্বপ্রাপ্ত যুগ্ম মহাসচিব পদে ছাত্র বিষয়ক সম্পাদক রাকিবুল ইসলাম বকুল, যুব দলে নেওয়া হলে যুব দলে, না হলে এখানে যুগ্ম মহাসচিব পদের জন্য আদা জল খেয়ে চেষ্টা করছেন। এ পদে পদোন্নতি আশায় এ বলয়ের আরও রয়েছেন আইন বিষয়ক সম্পাদক কায়সার কামাল, তথ্য বিষয়ক সম্পাদক আইজুল বারী হেলাল, এরা একটু জুনিয়র, আইজুল বারী হেলাল আর একটু পরে আসুক। স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। তবে রুহুল কবির রিজভীর মহাসচিব বা স্থায়ী কমিটির যদি জায়গা না হয়, সেক্ষেত্রে প্রথম যুগ্ম মহাসচিব রাকিবুল ইসলাম বকুল না কায়সার কামাল হবেন তা নিয়ে দ্বন্দ্ব তৈরি হতে পারে বলে আশঙ্কা রিজভী বলয়ের নেতাকর্মীদের। কোনো দ্বন্দ্ব তৈরি হবে না, এগুলো ফাও কথা। এখানে তারেক রহমান যাদেরকে যোগ্য মনে করবেন তাদেরকেই দিবেন, এটাই মেনে নিতে হবে। শামা ওবায়েদকে যুগ্ম মহাসচিব করা হলে ফরিদপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক হবেন মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিম। শামা ওবায়েদ যথেষ্ট ভূমিকা পালন করেছে, যা করেছে, কিন্তু রুমিন ফারহানার নিয়ে যথেষ্ট আপত্তি রয়েছে, তার পারফরমেন্স মোটেও সন্তোষজনক নয়। যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিএনপি পুনর্গঠনে রিজভী বলয়ের চমক, মানে দেশপ্রেমিক বলয়ের চমক। ভালো কিছু হবে ইনশাল্লাহ, জনগণের প্রত্যাশা পূরণ হবে, গণতন্ত্র পুনরুদ্ধারকারীদের প্রত্যাশা পূরণ হবে।